হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো সেলফিন অ্যাকাউন্ট থেকে ইসলামী ব্যাংকের bank statement নেওয়ার নিয়ম। প্রথমে সেলফিন অ্যাপটি লগ ইন করতে হবে। আর লগ ইন করার জন্য সেলফিনের যে ছয় সংখ্যার গোপন পিন আছে, পিন কোডটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচে লগ ইন বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে বাম কোণার নিচে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন স্টেটমেন্ট। এই স্টেটমেন্ট অপশনে ক্লিক করুন। স্টেটমেন্ট অপশনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট সোর্স, অর্থাৎ এখানে সেলফিন অ্যাকাউন্ট, কার্ড এবং এম ক্যাশ, অর্থাৎ আপনি কোন অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট নেবো, তাই আমি ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নিচ্ছি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে অ্যাকাউন্টটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনাকে যেটা করতে হবে, তারিখ ঠিক করতে হবে, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখের আপনি স্টেটমেন্ট নিতে চান। এর জন্য উপরে এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ডেট। আপনি ডান পাশে যে আইকনটি রয়েছে ক্যালেন্ডার, এই আইকনে ক্লিক করুন। ডান পাশে এই আইকনে ক্লিক করার পরে নিচে এই ধরনের একটি ক্যালেন্ডার দেখতে পারবেন। এখানে বাম পাশে প্রথমে সাল সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন সালের স্টেটমেন্ট নিতে যাচ্ছেন সেই সালটি এখানে উপর এবং নিচে স্ক্রল করলে ঠিক করে নেবেন। আমি দুই হাজার চব্বিশ সাল দিয়ে নিচ্ছি, এখানে আমি চব্বিশ সালের স্টেটমেন্ট নেব। সাল সিলেক্ট করা হলে মাঝখানে দেখতে পাচ্ছেন মাস, মাস সিলেক্ট করতে হবে। আমি জানুয়ারি সিলেক্ট করে নিচ্ছি। এরপরে ডান পাশে হচ্ছে তারিখ, আমি এক তারিখ সিলেক্ট করে নিচ্ছি। এরপর উপরে ডান অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখন হচ্ছে টু ডেট, অর্থাৎ আপনি কোন তারিখ পর্যন্ত স্টেটমেন্ট নেবেন। ঠিক একই নিয়মে আবার সাল সিলেক্ট করবেন। আমি চব্বিশ সালের, তারপরে হচ্ছে আমি মাস সিলেক্ট করব। এখন মাস হচ্ছে আমি প্রথমে জানুয়ারি দিয়েছিলাম, জানুয়ারি থেকে আমি এখানে মে মাস পর্যন্ত নেব। তারপর তারিখ এখানে সিলেক্ট করব। তারিখ হচ্ছে আমি তিরিশ তারিখ পর্যন্ত সিলেক্ট করে দিচ্ছি। এরপরে উপরে ডান অপশনে ক্লিক করে দেব। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে সেলফিন সিক্স ডিজিট পিন, অর্থাৎ ছয় সংখ্যার যে গোপন পিন নাম্বার রয়েছে সেলফিনের, সেই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ভিউ বাটন, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মিনি স্টেটমেন্ট, অর্থাৎ আপনার স্টেটমেন্টগুলো এখানে রয়েছে। এখানে আপনি নিচে স্ক্রল করে আসলে আপনার অতীতে যেগুলো এই তারিখের স্টেটমেন্ট আপনার অর্থাৎ লেনদেন রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। আপনি কবে কোথা থেকে টাকা উঠিয়েছেন এবং কোথায় ট্রান্সফার করেছেন সবকিছু এখানে দেখাবে। আরও ডিটেলস জানার জন্য যে কোনো একটি ট্রানজেকশনের উপর প্রেস করুন। প্রেস করলে এই ধরনের আরও বিস্তারিত জানতে পারবেন। আর আপনার এই ট্রানজেকশনটি ডাউনলোড করার সুবিধাতে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনি এই পেজটি ডাউনলোড করে রাখতে পারবেন। এছাড়া উপরে দেখতে পাচ্ছেন ডান কোনায় একটি ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনি পুরো মাসের যে ডেটে আপনি চেয়েছেন সেই পিডিএফ ফাইলটিও কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন এবং এই ডাউনলোড ফাইলটি ডাউনলোড করে কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন এবং সেই পেজটি পিডিএফ আকারে আপনি কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনার পিডিএফ ফাইল হার্ড কপিতে, সফট কপি থেকে হার্ড কপিতে আপনি রূপান্তরিত করতে পারবেন। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন সেলফিন অ্যাকাউন্ট থেকে কিভাবে ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে হয় অথবা সেলফিন অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট রিলেটেড অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, ভিডিওগুলো দেখার জন্য আমাদের ভিডিও প্লে লিস্টে ভিজিট করুন অথবা চ্যানেলে প্লে লিস্টে ভিজিট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.